আজকের ভিডিওতে একটা এলস্পিন গাড়ি নিয়ে আসছি, একেবারে ব্র্যান্ড নিউ, দেখতে কিন্তু অনেক সুন্দর, অরিজিনাল কালারের গাড়ি। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রজেকশন হেডলাইট, আবার নিচে যে নিকেল হেডলাইটগুলো, ফগলাইটগুলো, এটাই কিন্তু দেখতে কিন্তু অসাধারণ ফ্রেশ, এবং কি সামনে গ্লাসও 100% জেনুইন। এলস্পিন গাড়িগুলো 1500 সিসির গাড়ি, 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 24-এর রেজিস্ট্রেশন, 2000, হ্যাঁ একবার নতুন মডেল, 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ।
24 সালের রেজিস্ট্রেশন, মানে একদম নতুনের মতো।
দেখেন এই যে পলিথিনগুলো উঠে নেই, সানরুফ আছে, সানরুফটা আমরা খুলে দেখাই একটু।
জি জি, সানরুফ সহকারে। জি,
বাবু ভাই দেখছেন এলস্পিন গাড়ির সানরুফ এরিয়া দেখছেন, একেবারে সানরুফ সহকারে আতলারা এলারা দেখা যাবে, বুঝছেন?
সানরুফ সহকারে। আর পলিগুলা কি ভাই গাড়ির সাথে?
দামও কম, অরিজিনাল গাড়ির সাথে এখন পর্যন্ত কোনো কিছু করা হয়নি, বুঝছেন? একেবারে ফ্রেশ
এটা হচ্ছে Changan Alsvin,
এলস্পিন, দারুণ একটা গাড়ি,
একদম নতুন বললে চলে নাকি?
একবার নতুন গাড়ি, মাত্র চলছে কত,
4000 কিলোমিটার, এটা অরিজিনাল মাইলেজ,
4000 কিলোমিটার চলছে, বুঝছেন? অরিজিনাল মাইলেজ,
দামও তো কম,
দামও কম, একেবারে ফ্রেশ একটা গাড়ি ভাই, অকটেন চালিত ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন, অকটেন চালিত, বিশাল পরিমাণ জায়গা, একেবারে নতুন গাড়ি, এখন পর্যন্ত স্পেয়ার টায়ার খোলা হয়নি।
নতুন একেবারে। জি,
এই যে কোড নাম্বার কোন জায়গা দিয়ে দিছে দেখছেন?
চ্যাসিস নাম্বার এটা।
হ্যাঁ, চেসিস নাম্বার।
জি, এলসভিন চ্যাঙ্গেন,
এলস্পিন গাড়ি খুবই দারুণ একটা গাড়ি, একেবারেই ফ্রেশ, প্রত্যেকটা ডোরগুলো দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন,
খুব সুন্দর, black colour, black interior.
black colour, black interior,
এই গাড়িতে নতুনের স্মেল পাবে এবং সানরুফ সহকারে।
স্মেল পাবে, সানরুফ সহ, ফিক্স প্রাইস বলে দিব।
ফিক্সড প্রাইস বলে দিবেন।
একেবারেই ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন গিয়ার যা আছে সবকিছু জেনুইন অবস্থা আছে, মাত্র 4000 মাইলেজ, 100% কোম্পানি আছে এই গাড়ির।
এই গাড়ি পার্টস কি পাওয়া যাবে ভাই?
গাড়ির দাম রাখছি 16,50,000 টাকা, 16,50,000।
আপনার শোরুমের অ্যাড্রেস?
তেজগাঁ সাতরাস্তা বিজি প্রেস কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।